হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে hridoy crypto network চ্যানেলের পক্ষ থেকে OpenEx OEX token final claim update এবং কত পার্সেন্ট তারা আনলক করতে যাচ্ছে ফাইনালি আমাদের মাঝে, সেখানে 20% নাকি 50% ইতিমধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়া, ইউটিউব সহ বিভিন্ন প্ল্যাটফর্মে যাদের কমিউনিটি আছে সবাই শেয়ার করতেছে যে এখান থেকে আমাদেরকে 50% আনলক করা হবে। বাট আমরা কিন্তু আগে যে ভিডিও মেক করেছি আপনাদেরকে জানিয়েছি তাদের অ্যানাউন্সমেন্ট অনুযায়ী যে আমাদের 20% তারা আনলক করবে। বাট এখন এই 50% কোথা থেকে আসলো আর এটা কি সত্যি নাকি 20% আনলক করবে, এ টু জেড ডিটেলস থাকবে। তাছাড়াও যারা সাতোশি ফ্রি মাইনিং অ্যাপ্লিকেশনে কাজ করেছেন, এখানে তাদের যে কোল্যান্ড যে প্রজেক্টটা চলেছিল, আমরা জয়েন করেছি কোল্যান্ড টোকেন, সেটার ওয়ালেট অ্যাড্রেস সাবমিট কিভাবে করবেন। এছাড়াও ওপেনএক্স এর প্রাইস, ওপেনএক্স এর অ্যাপ আপডেট দেওয়ার পরে আমরা এখানে ক্লিক করলে দেখতে পারতেছি এরকম একটা ইন্টারফেস চলে আসতেছে। বাট তাদের যে টেস্টনেট এয়ারড্রপ ছিল সেখানে আপনি ক্লাইম কিভাবে করবেন, সেই সেটিংসটা কোথায় গেল, এ টু জেড ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। সর্বশেষ একটা কথাই বলো, ইম্পর্টেন্ট ভিডিও হতে যাচ্ছে, তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বলি ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের hridoy crypto network চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, শুরুতে আমি কথা বলবো তাদের অ্যাপ আপডেট সম্পর্কে এবং অ্যাপ্লিকেশনটা তাদের আপডেট করতে হবে। আপডেট করার পর আপনি এখানে দেখবেন নতুন সেটিং চলে এসেছে এবং তাদের নতুন যে ইভেন্টটা শুরু হয়েছে OEX fire launch, এই ইভেন্টটা এখানে আছে এবং এই ইভেন্টটি কিভাবে আপনি পার্টিসিপেট করবেন সেই বিষয়গুলো কথা বলবো। এরপরে আমি পর্যায়ক্রমে ধাপে ধাপে কথা বলবো কিভাবে এখানে কত পার্সেন্ট আনলক করবে, এ টু জেড ডিটেলস। তো ফার্স্ট অফ অল আপনি এখানে এই OEX অ্যাপ্লিকেশনটা আপডেট করার জন্য সরাসরি তাদের টুইটারে যেতে পারেন। এছাড়া এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করলে আপনাকে অটোমেটিকলি আমাদের রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে, সেখানে এই পোস্টটি আপনি দেখতে পারবেন, যেখানে সাতোশি অ্যাপ্লিকেশনে অ্যাকাউন্ট ক্রিয়েট লিঙ্ক রয়েছে, OEX update link রয়েছে, অ্যাপ আপডেট লিঙ্ক। আপনি জাস্ট এই লিঙ্কটার উপর একটা ক্লিক করবেন। তো যখন আপনি এই লিঙ্কটা ক্লিক করবেন, এই লিঙ্কটা ক্লিক করার পর আপনার ফোনের ব্রাউজার আপনাকে নিয়ে যাবে এবং সেখানে আপনি তিনটি অপশন দেখতে পারবেন। তো এখানে যে মাঝখানের অপশনটা রয়েছে ডাউনলোড ফ্রম গিটহাব, আপনি এখানে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনটি কিন্তু এখানে ডাউনলোড হয়ে যাবে। যখন অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হবে এরপর আপনি সাইন ইন করবেন। সাইন ইন করার পর ঠিক আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো এই ইন্টারফেস দেখার পর আপনাকে ফার্স্ট অফ অল এখানে যে তাদের টেস্টনেটে পার্টিসিপেট, যেটা 8 ঘন্টা পরে পরে আমরা ক্লাইম করি, সেই অপশনটা খুঁজে বের করতে হবে। এর জন্য হাব সেকশনে ক্লিক করবেন। হাবে ক্লিক করার আগে অবশ্যই এখানে আপনি খেয়াল করবেন আপনার কোর মেইননেট সিলেক্ট আছে কিনা, আপনি কোর মেইননেটটা সিলেক্ট করবেন। এরপর হাবে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন AGIEX তো এখানে আপনাকে জাস্ট একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি কিন্তু সেই ইন্টারফেসটা পেয়ে যাচ্ছেন, যেখানে আমরা প্রতি 8 ঘন্টা পরে পরে ক্লিক করে আমরা তাদের টেস্টনেট টোকেনটা কালেক্ট করতে পারতেছি, যেটা ইতিমধ্যে 48% কিন্তু কমপ্লিট হয়েছে। তো ফ্রেন্ডস দেখেন, এই OEX কিন্তু আমাদেরকে ঘোরাচ্ছে এবং বারবার কিন্তু টাইমটা পিছিয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত আমাদেরকে উইন্ডো দিচ্ছে না বা তারা মেইননেট লঞ্চ করতেছে না। এটার প্রধান কারণ হচ্ছে ক্রিপ্টোকারেন্সি মার্কেট, যেটা আমি আগের ভিডিওতে ক্লিয়ার করেছি, সেই ব্যাপারে আর কথা বলবো না। তো দেখেন এখানে আসার পর যখন এইখানে আমাদের অপশনটা নিয়ে গেল টেস্টনেট পার্টিসিপেট বা টেস্টনেট ক্লাইম, এরপরে এখানে আমাদের লেখা আসতেছে OEX fire launch. তো এটা হচ্ছে তাদের নতুন ইভেন্ট, যেটা আমি গত ভিডিওতে ক্লিয়ার করেছি। এখানে আপনাকে পার্টিসিপেট করতে হবে। আপনি যদি এখানে পার্টিসিপেট করেন সেক্ষেত্রে এখান থেকে আপনি সরাসরি OEX token পাচ্ছেন। আর এখানে পার্টিসিপেট করার জন্য আপনার তিনটা টোকেন প্রয়োজন হবে। এর জন্য এই লঞ্চে ক্লিক করবো। লঞ্চে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পারবো যে দেখেন কোর টোকেন দিয়ে আপনি পার্টিসিপেট করতে পারেন, ইউএসডিটি দিয়ে পার্টিসিপেট করতে পারেন, বুয়ার টোকেন দিয়ে আপনি এখানে পার্টিসিপেট করতে পারেন। তো মূলত কথা হচ্ছে আপনি যত পরিমাণের কোর টোকেন এখানে হোল্ড করবেন, ঠিক মেননেট লঞ্চ হওয়ার পরে বা তাদের এই ইভেন্টটা শেষ হওয়ার পরে আপনার সেই টোকেনটা দেওয়া হবে, সেটা কোর হোক, ইউএসডিটি হোক, বুয়ার টোকেন হোক, সেটা আপনাকে ব্যাক করা হবে এবং সাথে সাথে আপনাকে মেননেট যে তাদের OEX token আছে সেটা আপনাকে দেওয়া হবে। তো এখানে পার্টিসিপেট করার জন্য আপনাদের ফার্স্ট অফ অল এখান থেকে ব্যাগে আসতে হবে। ব্যাগে ক্লিক করার পর আপনারা এখানে অ্যাসেস্ট অপশন দেখতে পারতেছেন, এখানে ক্লিক করতে হবে। অ্যাসেস্টে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন যে আপনার ব্যালেন্সটা এখানে শো করতেছে। তো আপনি কি দিয়ে পার্টিসিপেট করতে চাচ্ছেন এই ফায়ার লঞ্চে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখানে কোর আছে, কাম টোকেন আছে, এটাতে হবে না, বোয়ার টোকেনে হবে এবং ইউএসডিটিতে হবে। সেক্ষেত্রে আপনি এখানে যেটা দিয়ে পার্টিসিপেট করতে চাচ্ছেন সেটার উপরে ক্লিক করে এখানে ডিপোজিট করবেন। সাধারণত ধরেন আমরা কোর নিয়ে কোর প্রজেক্ট, তো সেক্ষেত্রে আমরা কোর দিয়েই এখানে পার্টিসিপেট করার চেষ্টা করব। তো কোরের উপরে ক্লিক করার পর এখানে আপনি কিন্তু রিসিভ নামের একটা বাটন দেখতে পারতেছেন, জাস্ট রিসিভে ক্লিক করে এখানে আপনি যত কোর পরিমাণ এখানে পার্টিসিপেট করতে চাচ্ছেন এই অ্যাড্রেসটা এখানে ক্লিক করে কপি করে অন্য যে কোনো জায়গা থেকে যেখানে কোর লিস্টেড আছে সেখান থেকে এখানে ডিপোজিট করতে হবে। যখন সাকসেসফুলি আপনি দেখতে পারবেন আপনার ব্যালেন্সে কোর টোকেনটা চলে এসেছে। এরপর আপনি হাব সেকশনে এসে লঞ্চে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি কোরের উপরে ক্লিক করবেন, যেহেতু আপনি কোর দিয়ে এখানে পার্টিসিপেট করতে চাচ্ছেন। কোরের উপরে ক্লিক করার পর আপনার সামনে নতুন একটা ইন্টারফেস ওপেন হবে, এখানে সমস্ত ইনফরমেশন আপনি দেখতে পারবেন। তো দেখেন এই বিষয়টা একটু ভালো করে বুঝে নেবেন। টিজিএ আনলক এবং 50%, এটার মানে কি? অনেক অনেক বড় বড় ইউটিউবার, বড় বড় কমিউনিটির লোক এই 50% দেখে তারা বলতেছে যে আমাদের টোটাল যে এয়ারড্রপ আছে, আমরা যারা মাইনিং করেছি সবাই এখান থেকে 50% টোকেন আনলক করবে, 50% আমরা পাবো। দেখেন এটা একেবারেই ফেক, কারণ এটা হচ্ছে তাদের একটা ফায়ারল্যান্স ইভেন্ট। এই ইভেন্টে যারা জয়েন করবে, আপনি যদি এখান থেকে টোটাল OEX দেখতে পারতেছেন এখানে 150 মিলিয়ন, তো এখানে আপনি যদি 100 OEX token পান সেখান থেকে আপনাকে 50% আনলক করা হবে, এখানে আপনার যে যারা মাইনিং করেছে তাদের ব্যালেন্সের থেকে 50% আনলক করা হবে, এরকম কিন্তু উল্লেখ নেই। এই বিষয়টা মাথায় রাখতে হবে। তার মানে আমরা এটা জানতে পারলাম যে এই 50% সেই 50% না, এটা একটা ভুল ইনফরমেশন আমাদেরকে দেয়া হচ্ছে। আমি আসলে এই ইউটিউবার যারা বড় বড় ইউটিউবার তাদের থেকে এটা আশা করিনি যে কোনো একটা কিছু রিসার্চ না করেই একটা ভিডিও মেক করে মানুষকে হয়রানি করছে। এটা এক ধরনের হয়রানি, কারণ এখানে 50% তারা বলেছে তাদের এই ইভেন্ট থেকে তারা দিচ্ছে আনলক করতে, বাট এটা তারা বলেনি যে আমরা মাইনিং করে আমাদের যে টোকেনটা আর্ন করেছি, আমরা প্রত্যেকে 1000, 500, 2000, 10,000 করে আর্ন করেছি, সেখান থেকে মাত্র 20% আমাদেরকে কিন্তু আনলক করবে। এখানে কিন্তু 50% এই ইভেন্ট থেকে আনলক করা হবে। তো সেটাও আমি প্রুফটা দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখেন এখানে পার্টিসিপেট করার জন্য আপনাকে এখানে অ্যামাউন্ট লিখতে হবে, আপনি কত পরিমাণে অ্যামাউন্ট দিয়ে আপনি কতটা কোর কয়েন দিয়ে এখানে পার্টিসিপেট করতে চাচ্ছেন। তো ম্যাক্সে ক্লিক করবো, দেখেন আমার এখানে 0.78 কোর আছে। এবার আপনি এই কন্ট্রিবিউটে ক্লিক করবেন। কন্ট্রিবিউটে ক্লিক করার পর আপনার এখানে সাকসেস চলে আসবে এবং এই ইভেন্ট স্টার্ট টাইম এটা হচ্ছে জুলাইয়ের 1 তারিখ স্টার্ট হয়েছে এবং এখানে ইন টাইম হবে 15 তারিখ। 15 তারিখ পর্যন্ত এই ইভেন্ট চলবে এবং এখান থেকে আপনি আপনার কোরটা ফেরত পাবেন বা আপনি যে পার্টিসিপেট করতেছেন তার জন্য যে রেওয়ার্ড পাবেন সেটা হচ্ছে 25 জুলাই। সেক্ষেত্রে এখানে 25 জুলাইয়ের আগে কোনোভাবে কিন্তু এই ওপেনএক্স লিস্টের কোনো আমরা আপডেট দেখতে পারতেছি না, কারণ ওপেনএক্স যদি 25 তারিখের আগে বা 25 জুলাইয়ের আগে যদি লিস্ট হতো সেক্ষেত্রে এই ইভেন্ট ক্লাইম ডেট কিন্তু 25 তারিখ রাখতো না এবং এই ইভেন্টটা তারা শুরু করেছে আবারও কিন্তু নতুন করে তারা টাইমটা পিছিয়ে নেওয়ার জন্য। সেক্ষেত্রে আশা করা যাচ্ছে যে 25 তারিখের পরে যখন আমরা সাকসেসফুলি এখান থেকে যে এয়ারড্রপটা ক্লাইম করতে পারবো, এটা ক্লাইম করার পরে আমরা দেখতে পারবো যে তাদের এটা লিস্ট বা মেইননেট লঞ্চ করতে পারে 25 তারিখের পরে বা জুলাইয়ের শেষের দিকে। তো আমাদের সেই টাইম পর্যন্ত অপেক্ষা করতে হবে। সব থেকে গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে এখানে কবে এটা লিস্ট করলো, কবে মেইননেট লঞ্চ করলো, এটা আমাদের দেখার প্রয়োজন নেই, কারণ এটা একটা ভেরিফাইড প্রজেক্ট এবং এটা খুব শীঘ্রই লিস্ট হবে। যখনই ক্রিপ্টোকারেন্সি মার্কেটটা একটু আপে যাবে তখনই এটা মেইননেট লঞ্চ করবে এবং এখান থেকে আমরা ভালো পরিমাণের প্রফিট পাবো। আমাদের টার্গেট হচ্ছে আমরা এখান থেকে প্রফিট কতটা পাচ্ছি এটার উপর। তো সেক্ষেত্রে কিভাবে এইখানে পার্টিসিপেট করবেন সেটা দেখিয়ে দিয়েছি এবং এখানেই কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার ক্লাইম বাটন চলে আসবে। যখন আপনার 25 তারিখ আসবে তখন এখানেই আমরা ক্লাইম বাটন দেখতে পারবো। তো এইভাবে আপনারা এখানে পার্টিসিপেট করবেন, এটা বাধ্যতামূলক নয়। আপনার কাছে ফান্ড আছে, আপনি এখানে পার্টিসিপেট করতে পারেন, এক্সট্রা OEX token পাচ্ছেন আপনি, বাট আপনার কাছে ফান্ড নেই সেক্ষেত্রে আপনার এখানে পার্টিসিপেট করতে হবে এরকম কোনো রিকোয়ারমেন্ট তাদের নেই। তো আমরা এটা জানতে পারলাম। অ্যাপ্লিকেশন আপডেট দিতে হবে, এখানে ক্লিক করতে হবে। হাবে আসার পর AGEIX এখানে ক্লিক করে আমাদের এই যে টেস্টনেট এটাও আমরা এখান থেকে ক্লাইম করে নিব। এখন দেখেন আমি যে কথাটা বললাম যে এখানে তাদের যে 50% আনলকের বিষয় সেটা আমি বলি। দেখেন এটার জন্য আমি চলে যাব তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে তাদের টোকেনমিক্স যেখানে আছে সেখানে যদি তারা 20%-এর জায়গায় 50% মানে 50% আমাদের আনলক করতো তাহলে তারা তাদের টোকেনমিক্সে কিন্তু এই চেঞ্জটা নিয়ে আসতো। এখানে তাদের টোকেনমিক্স দেখতে পারতেছেন, এখানে তারা কি বলেছে যে 10 বিলিয়ন টোকেনের 20%, টোটাল টোকেনের 20% তারা কমিউনিটি এয়ারড্রপ পুলের জন্য আনলক করবে বা দেবে।
এবং এখানে স্পষ্টভাবে তারা বলেছে যে এখানে 20% of the airdrop token will be unlock. এখানে যদি তারা 50% আনলক করতো তাহলে কিন্তু এই জায়গাটার মধ্যে চেঞ্জ নিয়ে আসতো, এখানে 20-এর জায়গায় 50 লিখে দিত, তাই না? তো সেক্ষেত্রে এখানে যেহেতু এই আপডেটটা তারা নিয়ে আসেনি, সেক্ষেত্রে আমরা এটা বুঝতে পারতেছি যে এখানে আমরা যদি এই প্রজেক্ট থেকে আমাদের টোকেনটা আনলক করে সেক্ষেত্রে 20% আনলক করা হবে। আর যে 50% আমরা দেখতে পারতেছি, এই 50% হচ্ছে যারা এই ফায়ার লঞ্চ ইভেন্টে জয়েন করবে তাদেরকে 50% আনলক করা হবে। বিষয়টা ক্লিয়ার। এখানে দেখেন ওপেনএক্স এর যে অফিসিয়াল টুইটারে আসার পর এখানে তারা কিন্তু তাদের একটা ফায়ার লঞ্চের ইভেন্ট শেয়ার করেছে, এখানে তাদের মিডিয়াম পেজটা শেয়ার করেছে। এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু আরো বিস্তারিত ইনফরমেশন আমরা দেখতে পারি। তো এখানে আসার পর একটু নিচের দিকে আসলে আমরা এখান থেকে দেখব যে লিস্টিং প্ল্যান, তাদের টোকেন, ইভেন্ট ডিটেলস, এটা হচ্ছে তাদের ইভেন্ট, যে কথাটা আমি বলেছি একটু আগে যে তাদের জুলাই 1 থেকে জুলাইয়ের 15 তারিখ পর্যন্ত এই ইভেন্টটা চলবে। এখানে আপনি কোর ইউএসডিটি বোয়ার টোকেন দিয়ে পার্টিসিপেট করতে পারবেন। এখানে আপ টু আপনি 5K কোর, মানে 5000 কোর বা 5000 ইউএসডিটি বা 5000 বোয়ার টোকেন দিয়ে এখানে পার্টিসিপেট করতে পারবেন। এরপর দেখেন এখানে নিচে রয়েছে ডিস্ট্রিবিউশন মেথড, এটা হচ্ছে তাদের এই জায়গার মধ্যে 50% of OEX will be claim at TGE। তার মানে এই না যে ভাই আপনারা অনেকে মানে কি বলবো, যারা এই ভিডিওটা মেক করেছে, যারা তাদের কমিউনিটিকে হয়রানি করার জন্য একটা ভুল ইনফরমেশন দিচ্ছে যে এখান থেকে 50% আনলক করবে। আরে ভাই, এই পুরো যে ব্লগটা বা এই পুরো আর্টিকেলটা তারা তৈরি করেছে, তাদের লিখেছে তাদের নতুন এয়ারড্রপ বা নতুন যে ইভেন্ট চালু করেছে সেই ইভেন্টের উপরে। এখানে টোটাল যে আপনার ডিস্ট্রিবিউশন, এয়ারড্রপ পুল, মাইনিং সবকিছুর বিষয় নিয়েই কিন্তু এখানে এই ইভেন্টটা বা এই আর্টিকেলটা লেখা হয়নি। এখানে তারা এখানে পার্টিসিপেট করবেন এই ইভেন্টে, তাদের জন্য 50% আনলক করবে এবং বাকি যে 50% থাকবে তারা এটা 6 মাসের মধ্যে এখানে আনলক করে দেবে। বিষয়টা ক্লিয়ার। এরপর দেখেন এখানে লিস্টিং প্ল্যানও কিন্তু তারা লিখেছে, এটা হচ্ছে আমাদের জন্য প্রয়োজন, জানা দরকার। যেমন তারা এখানে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জে লিস্টিং করবে, এরপরে তারা কিন্তু ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জও লিস্টিং করবে। সেক্ষেত্রে সেন্ট্রালাইজ এবং ডিসেন্ট্রালাইজ দুটো এক্সচেঞ্জের তারা যদি লিস্ট করে ভালো একটা প্রাইস আসবে, ভালো পরিমাণের প্রফিট আমরা নিতে পারবো। এটা হচ্ছে আমাদের জন্য একটা ইনফরমেশন বা রিয়েল ইনফরমেশন। এখানে 50% এটা রিয়েল ইনফরমেশন না, 50% যারা ফায়ার লঞ্চ ইভেন্টে জয়েন করবে তাদের জন্য এই বিষয়টা আপনাকে মনে রাখতে হবে। তো ফ্রেন্ডস, মূলত এই প্রসেসে আপনারা কাজ করতে থাকেন। এখানে আমি যেই প্রসেসটা দেখালাম তা সে যদি আপনার কাছে ফান্ড থাকে সেক্ষেত্রে আপনি এখানে তাদের ফায়ার লঞ্চ ইভেন্টে জয়েন হতে পারেন, অন্যথায় আপনার কোনো রকম প্রয়োজন নেই। আপনি এখানে অ্যাপ্লিকেশনটা আপডেট দিয়ে জাস্ট এখানে যে তাদের টেস্ট নেট আছে এটা আপনি 8 ঘন্টা পরে পরে ক্লাইম করে নেবেন, এছাড়া আপনার কোনো কাজ নেই, আর এটা বাধ্যতামূলক নয়। বিষয়টা ক্লিয়ার।
তো ফ্রেন্ডস, এখন যারা সাতোশি অ্যাপ্লিকেশনে কাজ করেন, এখানে সাতোশিতে আমরা কিন্তু ক্লায়েন্ট এয়ারড্রপে বা ক্লায়েন্ট টোকেনের এয়ারড্রপে জয়েন হয়েছিলাম। সেক্ষেত্রে এখানে আপনারা ওয়ালেট অ্যাড্রেসটা সাবমিট কিভাবে করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে ওয়ালেট সেকশন, এখানে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন যে কোলান্ট টোকেনটা কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। এটা লিংক উইথড্র অ্যাড্রেস, মানে উইথড্র অ্যাড্রেস সাবমিট করার জন্য 1 জুলাই থেকে 20 জুলাই পর্যন্ত টাইম রয়েছে। এই টাইমের মধ্যেই আপনাকে এই ওয়ালেট অ্যাড্রেসটা সাবমিট করতে হবে। আর ওপেন ইএক্স এর ওয়ালেট অ্যাড্রেস আপনারা অনেকে সাবমিট করতে পারেননি সময় মতো, সেক্ষেত্রে যখন এটা মেইননেট লঞ্চ করবে, মেইননেট লঞ্চ করার পরে আবারও কিন্তু নিউ একটা অপশন আসবে, সেখানে আবারও আপনি আপনার ওয়ালেট অ্যাড্রেসটা সাবমিট করতে পারবেন। সেক্ষেত্রে আপনি প্রফিট কম নিতে পারবেন, কারণ যখন প্রথমবার এখানে ক্লাইম হয়ে যাবে, মানুষ টোকেনটা সেল করবে, তখন প্রাইসটা কমে যাবে। পরবর্তীতে আপনি যখন পেমেন্টটা পাবেন তখন হয়তো প্রাইসটা কম থাকবে, সেক্ষেত্রে প্রফিট আপনি কম পাবেন, বাট আপনি কিন্তু এখান থেকে উইথড্রটা পরবর্তীতে পাবেন এবং আপনার ওয়ালেট অ্যাড্রেস সাবমিট করতে পারবেন। তো এখানে ওয়ালেট অ্যাড্রেস সাবমিট করার জন্য লিংক উইথড্র অ্যাড্রেস এখানে ক্লিক করতে হবে। এরপর আপনি দেখতে পারতেছেন উপরের দিকে আপনার ওয়ালেট অ্যাড্রেস সাবমিট করতে হবে, অ্যাসিস্ট পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে ওয়ালেট অ্যাড্রেস কোনটা দিবেন? ওয়ালেট অ্যাড্রেসের জন্য আপনি চলে যাবেন আপনার মেটামাস্কে, অথবা আপনি OKX এর যে ওয়ালেট আছে Web3 wallet, OKX exchanger না, কারণ OKX exchanger আমাদের বাংলাদেশে ব্যান, এছাড়া অন্যান্য কান্ট্রিতেও ব্যান। সেক্ষেত্রে আপনারা কি করবেন, OKX যে Web3 wallet আছে সেটা ডাউনলোড করে সেখানে যে কোর মেইননেটের যে অ্যাড্রেসটা আছে সেটা আপনি এখানে দিবেন, অথবা আপনি আপনার মেটামাস্ক থেকে আপনি কোর যে মেইননেট আছে মেইননেটের অ্যাড্রেসটা এখানে দিয়ে অ্যাসেস্ট পাসওয়ার্ড আপনার সাতোশি অ্যাপ্লিকেশনের যেটা আছে সেটা আপনাকে অবশ্যই দিতে হবে। দেওয়ার পর আপনি colend link wallet withdraw address এখানে ক্লিক করবেন। করার পর আপনার জিমেইলে একটা কোড যাবে, সেই কোডটা আপনি এখানে দিয়ে দিবেন। সেম OpenEX এর ওয়ালেট অ্যাড্রেস যেভাবে সাবমিট করেছেন সেম প্রসেস, বাট এখানে আপনাকে কোর মেইননেট অ্যাড্রেসটা দিতে হবে। যখন আপনি এখানে জিমেইলে কোড পাঠাবে সেই কোডটা দিয়ে দিবেন। ফাইনালি আপনি সাতোশি অ্যাপ্লিকেশন ক্রিয়েট করার সময় যার ফেস দিয়ে কেওয়াইসিটা করেছিলেন তার ফেস দিয়ে এখানে আবারও আপনাকে কি করতে হবে, ফেস ভেরিফাই করতে হবে। ফেস ভেরিফাই করার সাথে সাথে দেখতে পারবেন যে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা সাবমিট ডান হয়ে যাবে এবং নেক্সট আপডেটের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।